তবে কি ধুম ফোরের জন্য টাইগার ভার্সেস পাঠান বাতিল হতে যাচ্ছে? সালমানের টাইগার ক্যারেক্টারও কি থাকবে না যশ রাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সে? এদিকে থাকছে হাউসফুল ফাইভ এবার খেতে যাচ্ছে ধরা, অ্যান্ড সাকিবের তাণ্ডবের মেকার্সরা দিল আইনি ব্যবস্থা নেওয়ার ওয়ার্নিং। প্রথমে আসি টাইগার ভার্সেস পাঠানের কাছে। যশরাজ ফিল্মসের যে প্রজেক্ট নিয়ে ভক্তরা সুপার এক্সাইটেড ছিল সেটা হলো সালমান অ্যান্ড শাহরুখের মুখোমুখি টাইগার ভার্সেস পাঠানে। বাট বিভিন্ন মিডিয়া রিপোর্টস থেকে জানা গিয়েছে যে যশরাজ ফিল্মসের এই প্রজেক্টটা বাতিল করে দিচ্ছে, যেটা আসলে শকিং ছিল। বাট এখন জানা গেছে যে আসলে বাতিল করছে না, এখানে যশরাজ ফিল্মসের কর্ণধার আদিত্য চোপড়ার একটা মাস্টার প্ল্যান আছে। কিছু রিপোর্টস বলছে এই প্রজেক্ট পুরোপুরি বাতিল হয়নি। আসলে আদিত্য চোপড়া রিয়েলাইজ করেছে যে এই স্পাই ইউনিভার্সের স্টোরি লাইনগুলো সব ঘুরে ফিরে একই রকম হচ্ছে, এটা চেঞ্জ করা দরকার। অ্যান্ড এই কারণে সে এই ইউনিভার্সের সংস্কার করতে চলেছেন এবং নতুন ডিরেক্টরদেরও অনবোর্ড করবেন। ইভেন এমনও শোনা গিয়েছিল যে টাইগার থ্রি বক্স অফিসে ভালো পারফর্ম না করায় এই ক্যারেক্টারকে এখন আর আনবে না, লম্বা একটা ব্রেক নেওয়া হবে অ্যান্ড প্রপার স্টোরি লাইনের মধ্য দিয়ে টাইগারকে আবার ব্যাক করানো হবে। অ্যান্ড রাইট now Aditya চোপড়ার মেইন ফোকাস যশরাজ ইউনিভার্সকে রেস্টে রেখে রণবীর কাপুরের ধুম ফোর কে নিয়ে এগিয়ে যাওয়া। এবার আসি হাউসফুল ফাইভের কাছে। অক্ষয় কুমারের হাউসফুল ফাইভ প্রথম দিনে ফাটিয়ে কামিয়েছিল, আয় করেছিল চব্বিশ কোটি রুপি অ্যান্ড ঈদের দ্বিতীয় দিনে চৌষট্টি কোটি রুপি কামিয়েছিল। মোট কথা মুক্তির তিন দিনে প্রায় নব্বই কোটি রুপি আয় করে, কিন্তু এখন খাচ্ছে ধরা। যারা দেখেছে তারা এই মুভি নিয়ে প্রচুর হতাশ অ্যান্ড অনেকের কাছে মনে হয়েছে এটা বলিউড হিস্ট্রির সবচাইতে বাজে কমেডি ফিল্ম। অ্যান্ড মুক্তির চতুর্থ দিনে আয় করে তেরো কোটি রুপি, পঞ্চম দিনে আয় করে এগারো কোটি অ্যান্ড ষষ্ঠ দিনে এই আয় ধাপ করে পড়ে গিয়ে দাঁড়ায় মাত্র এক কোটি একাত্তর লাখ রুপিতে। অ্যান্ড টোটাল ছয় দিনের ইনকাম একশো তেরো কোটি রুপির একটু বেশি। ফাইনালে আসি তাণ্ডবের কাছে। তাণ্ডবের সিনেমা হল কাঁপানোর কথা, কিন্তু কাঁপাচ্ছে সোশ্যাল মিডিয়া কিছু দুষ্ট নেটিজনের কারণে, যারা অনেক মজার মজার সিন ফাঁস করে দিচ্ছে, যেটা অফকোর্স মুভির জন্য বড় ক্ষতি। অ্যান্ড এইটা নিয়ে তাণ্ডবের মেকার্সরা অফিসিয়ালি সতর্ক বার্তা দিয়েছে। তারা ফেসবুক পোস্টের মাধ্যমে জানায়, প্রিয় সাকিবিয়ান অ্যান্ড দর্শকবৃন্দ, অনুরোধ থাকলো দয়া করে হলে বসে তাণ্ডব সিনেমার কোনো অংশ মোবাইলে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট বা শেয়ার করবেন না। এটি এক ধরনের পাইরেসি। এতে আপনার প্রোফাইলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কর্তৃক রেস্ট্রিকশন বা নিষেধাজ্ঞা আসতে পারে, আইনি ব্যবস্থা গ্রহণ করা হতে পারে।